Hello everyone, আজকে এই ভিডিও থেকে আমরা জানব কম্পিউটারের SMPS সম্পর্কে, যার ফুল ফর্ম হলো সুইচ মোড পাওয়ার সাপ্লাই, অর্থাৎ এমন একটা পাওয়ার সাপ্লাই ইউনিট যেটা আমাদের ডেস্কটপ কম্পিউটারের কমপ্লিট পাওয়ার প্রদান করে। আমাদের কম্পিউটারে যত হার্ডওয়্যার লেগে থাকে তাদের পরিচালনার জন্য ভিন্ন ভিন্ন ভোল্টেজের যোগান দেয় এই SMPS। এর মূল কাজ হলো হাই ভোল্ট এসিকে লো ভোল্ট মাল্টিপল ডিসিতে কনভার্ট করা। আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে একটা SMPS রয়েছে এবং এতে অনেক কানেক্টার রয়েছে যেগুলো ডাইরেক্টলি কম্পিউটার মাদারবোর্ডের সাথে কানেক্টেড থাকে। একে বলে 20+4 পিন কানেক্টার এবং এর ডান দিকের 4 পিনকে বলা হয় ATX connector, যেটা মাদারবোর্ডের পাওয়ার প্রদান করে, এবং এর পরে রয়েছে সাটা কানেক্টার, যেটা হার্ড ডিস্ককে পাওয়ার সাপ্লাই দেয়, এবং এর ঠিক নিচে আছে 4 পিন মলেক্স কানেক্টার, যেটা কুলিং ফ্যান চালানোর কাজে লাগে, এবং এর পরে রয়েছে P4 connector, যেটা অ্যাডিশনাল পাওয়ার সাপ্লাইয়ের জন্য ব্যবহৃত হয়। এবং আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখবেন এখানে বিভিন্ন কালারের তার রয়েছে যেগুলো বিভিন্ন ভোল্টেজের আউটপুট প্রদান করে। অরেঞ্জ হলো +3.3 ভোল্ট, ব্ল্যাক হলো কমন অথবা গ্রাউন্ড পিন, রেড হলো +5 ভোল্ট এবং ইয়েলো হলো +12 ভোল্ট। এবং এই গ্রিন ওয়্যারটা হলো SMPS এর পাওয়ার অন করাতে সাহায্য করে, অর্থাৎ যদি এই গ্রিন পিন এবং গ্রাউন্ড পিন আমি এক্সটার্নালি জয়েন করি তাহলে SMPSটি চলতে শুরু করবে। কম্পিউটার রিলেটেড এরকম ইন্টারেস্টিং তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you very much. Till then take care.